বেরাদার মিলন অফিসিয়াল, সকল দিনী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পেজটি ফলো করে দাওয়াতি কাজে সাহায্য করুন। মিলনের পেজ সকলেই ফলো করুন ও দাওয়াতি কাজ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বেরাদার মিলন অফিসিয়াল, বেরাদার চলে এসছে মিলন। মিলন, কেমন আছো তুমি? বেরাদার মিলন অফিসিয়াল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, মিলন ভাই বলছেন, সকল দিনী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পেজটি ফলো করে দাওয়াতি কাজে সাহায্য করুন। মিলনের পেজ সকলেই ফলো করুন ও দাওয়াতি কাজ করে। মিলন ভাই বলছেন যে আমার একবার হজ করার ইচ্ছা আছে, আল্লাহ কবুল করলে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কবুল করেন, দোয়া করবেন শ্রদ্ধেয় ভাইজান। মিলন, অবশ্যই তোমাদের জন্য দোয়া করব। আর তুমি পাক্কা নিয়ত করে নাও, নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ ভালো কাজে নিয়ত করলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবে ইনশাআল্লাহ। আপনারা যাওয়ার জন্য প্রস্তুতি নেন, আর যারা লাইনে আছেন সকলে ভিডিও শেয়ার করে দেবেন, সকলেই শেয়ার করবেন ভিডিও।